বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষার তারিখ, সময়সূচি, কেন্দ্র, আসন বিন্যাস, পরীক্ষা সংক্রান্ত নির্দেশনাবলী ইতোমধ্যে চলে এসেছে। ভিডিওটি আজকে সকলের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলের কাছে রিকোয়েস্ট করছি। দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ, বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদের লিখিত পরীক্ষার তারিখ, সময়সূচি, কেন্দ্র, আসন বিন্যাস, পরীক্ষা সংক্রান্ত নির্দেশনাবলী। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এখানে আপনারা বাংলাদেশের রেলওয়ে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে এখানে পরীক্ষার সময়সূচি, তারিখ, কেন্দ্র বিন্যাস জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার কেন্দ্র, আসন বিন্যাস এখানে বিস্তারিত রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বিজ্ঞপ্তির তারিখ, পরীক্ষার তারিখ ও সময়, উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর উল্লেখ করে দেওয়া রয়েছে এবং পরীক্ষার তারিখ ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ শনিবার দুইটা তিরিশ মিনিট হতে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং পরীক্ষার কেন্দ্র, আসন বিন্যাস দেখতে পাচ্ছেন পদের নাম এবং বিজ্ঞপ্তির সাল, প্রার্থীর সংখ্যা, রেজিস্ট্রেশন নম্বর এখানে পর্যায়ক্রমে উল্লেখ করে দেওয়া আছে। আপনি অবশ্যই দেখে নিয়ে যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে যাবেন। তো এই ছিল আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।